আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু জমজমের ড্রেস নিয়ে, ঠিক আছে? একদম নতুন ডিজাইন। হ্যাঁ, নতুন এইটা দিয়ে শুরু করি, ঠিক আছে? ভিডিওটা কোনটা, এটা দেখাবো? আচ্ছা, এইটা দিয়ে শুরু করি।
এইটা দিন।
দেখেন দুইটা কালার না?
জি
সো আমরা হচ্ছে ম্যাজেন্টাটা আগে দেখেন ভাইয়া। এটা হচ্ছে কালার থাকবে দুইটা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সব নতুন ডিজাইন জমজমের, হ্যাঁ, এগুলো হচ্ছে ঈদের জন্য নতুন নতুন ডিজাইন আসা শুরু করছে। যারা বিজনেস পারপাসে নেবেন তাদের রিকোয়েস্টের জন্য আমরা একটা একটু দেখাই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, হাতার কাপড় আলাদা। এবার সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এই যে ওড়না দেখেন, বিশাল বড় ফুল কাভারেজ নামাজি ওড়না। কালার দেখাবো। এটা আরেকটা খুবই সুন্দর কালার থাকছে, যেটা হচ্ছে এইটা পেস্ট কালারটা, তাই না?
জি
ক্রিম কালারের সাথে ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে ক্রিম কালারের সাথে পেস্ট কম্বিনেশন। সো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ার আছে, ওড়নাটা সেম, বড় ওড়না হবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় না, মাত্র সাতশো পঞ্চাশে অরিজিনাল জমজম এ গ্রেড যেটা আর কি।
কোয়ালিটি খারাপ মনে হইলে ডেলিভারি চার্জ লাগবে না, রিটার্ন করে দেবেন।
ওকে, কোয়ালিটি খারাপ হলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ভাইরা কিন্তু ফুলি কনফিডেন্স। নেক্সটটাই চলে যাই। নেক্সট ভাই এই বল প্রিন্টেডটা একটু দেখান। এই যে এটা, এটা তিনটা কালার না?
জি,
এটা একদমই নতুন আসছে। সো এইটা দেখাবো, তারপর এই ডিজাইনটা দেখাবো। এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে ডিজাইনটা, দেখেন। সো এটা হচ্ছে খুব ওয়াও, কি সুন্দর! ওপেন করার পর খুব ভালো লাগছে। ব্যাক সাইডের হাতাটা একটু দেখেন ভাইয়া। ব্যাক সাইড এটা হাতাটা দেখেন, সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা খুব সুন্দর, খুব সুন্দর ওড়নাটা, ঠিক আছে? এগুলো আসলে বানিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও সাতশো পঞ্চাশ সেম।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা তিনটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড অলিভ, তারপরে থাকছে ম্যাজেন্ডাটা। ও মাই গড, ম্যাজেন্ডাটা একদম তাকিয়ে আছে, দেখেন কি সুন্দর। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, একদম নতুন আসছে।
সাতশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা জমজম। ভাইরা প্রাইস দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
আরো কালার হবে এটার ব্ল্যাক কালার, ব্ল্যাকটা তো বোল্ড, সেম দাম সাতশো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেডের, ঠিক আছে?
জি, সেম দাম, সাতশো পঞ্চাশ।
যেটার মার্কেট প্রাইস হাজারের উপরে, এখনো খুচরা পর্যায়ে এটা এক হাজার পঞ্চাশের উপরে সেল হচ্ছে। তারা দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরেরটা আমরা চলে যাচ্ছি এইটা, এটা হ্যাঁ মেরুনটা দেখাই ভাইয়া, খুব সুন্দর। এটা দুইটা কালার না?
জি,
ওয়াও ভিউয়ার্স, ওপেন করার পর ড্রেস তো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট, একদম মাথা নষ্ট করার মতো কালেকশন। দেখেন এটার সালোয়ারটা এক কালারে না, ব্যাক সাইড হাতার কাপড় সেম থাকছে। আচ্ছা, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, এটা কিন্তু কালারটা হচ্ছে চকলেটি টাইপের একটা বা টেরাকোটা টাইপের একটা মেরুন, একদম ডার্ক মানে অরেঞ্জ কালারও বলতে পারেন। কালারটা খুবই সুন্দর, যেই দেখবেন তারই ভালো লাগবে। একদম নতুন ডিজাইন এটা, হ্যাঁ একদম নতুন ডিজাইন। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন কি সুন্দর। কালার থাকবে দুইটা, এইটা একটা কালার এবং আরেকটা কালার রয়েছে এইটা ব্ল্যাক।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও সেম দাম, এই যে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। খুব সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশে পাচ্ছেন সালোয়ার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দাম একই থাকবে মাত্র মাত্র আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল এই সুন্দর জমজমটা দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সো নেক্সটে চলে যাই ভাই, নেক্সটে ইয়েলোটা একটু দেখান। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও নতুন আসছে, একদমই নিউ, এগুলো সবগুলো নতুন ডিজাইন।
জি একদম ভাই।
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড়, সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি আমরা।
ব্যাক সাইডটা
এটা হচ্ছে অলিভ কালারের, এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা এক কথায় অসাধারণ। দেখেন ওড়নাগুলো এত বেশি সুন্দর যে দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে। প্রাইস একই থাকছে। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও তো নতুন।
হ্যাঁ, নিউ একদম।
জি এটাও নতুন, সবই নিউ।
আচ্ছা, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটার ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর, ঠিক আছে?
এটা ব্যাক সাইড
এটা সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, আর এটার সাথে ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না। এটার ওয়াও লুকটা জাস্ট দেখেন, এটা কি সুন্দর, আপনারা নিজেরাই দেখেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
এত সুন্দর সুন্দর জমজম সাতশো পঞ্চাশে। এটা দেখেন, এটা আরেকটা কালার। এগুলো প্রত্যেকটার ওড়না অনেক বেশি সুন্দর, ডিজাইন আলাদা, সিলভার কালার, ঠিক আছে?
ডিজাইন আলাদা,
এটার সাথে সালোয়ার এক কালারের। ওড়নাটা দেখিলাম হ্যাঁ, এই যে প্রিন্টটা খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না একদম ফুল কভারেজ নামাজি ওড়না, ঠিক আছে? প্রাইস একই থাকছে। নেক্সটে চলে যাব আমরা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে,
এটা আরেকটা কালার।
কালার আছে।
এটারই আরেকটা কালার, পিঙ্ক কালার। এটার সাথেও সেম সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা মফ পিঙ্ক কালার, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইসটা সেম,
জি, সাতশো পঞ্চাশ।
একই প্রাইস থাকবে। এই যে পিঙ্ক কালার, এটারই কালার আর কি, প্রাইস একই থাকছে। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, একদম নিউ ডিজাইন, এগুলো প্রত্যেকটাই নতুন ডিজাইন। কালারটা দেখছেন কি সুন্দর, মফ পিঙ্ক কালার, একদম নিউ ডিজাইন এগুলো। হাতার কাপড় আলাদা, এটার সাথেও সালোয়ার থাকছে, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইসিং, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এটাই দেখেন, এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এক কালারে, ওড়নাটা কিন্তু ফুল কভারেজ নামাজি ওড়না, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় এক। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, একটা ডিজাইন আছে দেখেন, এই যে হাতার কাপড়টা আলাদা, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সালোয়ারটা এক কালার, ওড়নাটা বড় না, এটার প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ, একই দাম সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন দেখেন, সাতশো পঞ্চাশ, যেটা নিবেন সাতশো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে এক কালারে, ওড়না বড় ওড়না, সেম সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আছে দেখেন, এটা অনেক সুন্দর সোভার শেডের মধ্যে, কালারটা দেখেন খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সালোয়ার থাকছে এক কালারে, ওড়নাটা বড় ওড়না, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জমজমের এই কালেকশন পাচ্ছেন সাতশো পঞ্চাশে। নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, একটু বড়োর মধ্যে প্রিন্টটা আসছে, ওভারঅল প্রিন্ট এটা আবার না, এটা আবার কিন্তু এক্সট্রা করে নেক ডিজাইন করানো, এটা ওভারঅল একই প্রিন্ট।
জি, এটা আবার
এটার সাথে সালোয়ার থাকবে কন্ট্রাস্টে মফ পিঙ্ক কালার, খুব সুন্দর লাগছে এটাতেও। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকছে, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর জমজম সাতশো পঞ্চাশে। ডিজাইন দেখাবো, এখানে আরো ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা একটা আছে দেখেন, এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় না, লাহোরি প্রিন্টের জমজম এটা। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ সেম দাম।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা টরি ব্লু কালার,
একটা আছে তো নতুন ভাই,
জাম কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, সাতশো পঞ্চাশে। ওড়নাটা বড় না, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
রং কস গ্যারান্টি আমাদের।
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার ডিজাইন আছে, লাস্ট ওয়ান, সেম সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে কালার থাকবে দুইটা, ঠিক আছে, এটার কালার হবে দুইটা।
এটার মধ্যে এই কালারটা আর ব্ল্যাক কালারটা।
এটা হচ্ছে জামাটা, সালোয়ার এক কালারে, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বড় ওড়না, প্রাইস একই থাকছে। আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাকের উপরে সেম সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা দেখেন, এটার সাথেও সালোয়ার আছে এক কালারের, ওড়নাটা বড় ওড়না, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা ফুল কভারেজ নামাজি ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।